আমাদেরও সুখের দিন ছিল শীতের রোদ ছিল আর লাল উলের বল কালো বেড়াল সেই বল নিয়ে ছুটতে বাগানে নেমে যেত মা চৌকি ছেড়ে উঠে দাঁড়াতেন তার কোল থেকে খসে পড়ত কলকাপার শাল আর সেই সময় কড়া নড়ত বাবা ফিরতেন গায়ে দেশ জয়ের গন্ধ হাতের ব্যাগ থেকে কোনোদিন কবিরাজি কাটলেট পার হয়ে আসতো কোনোদিন ভিজে চামড়ুড়ি আমাদের অনেক সুখ ছিল এবারে রামাচার কখনো কাকে ঠোকরায়নি বড়ি কখনো ভাঙেনি শুকবার আগে আমরা স্পোর্টসে কমলা লেবু পেতাম জিলিপিও সবুজ ঘুড়ির মতো প্রগ্রেস রিপোর্ট বুকে চেপে দৌড়ে আসতাম আমাদের কখনো লাল সিগনালে দাঁড়াতে হয়নি আজ অনেক দিন পর আমাদের সদর ও শীতের হাওয়া চড়ে বেড়াচ্ছে ভব খুরে গরুর মতন বাগানে অজস্র উলু খর, ঘাস ও জোৎনা পরিম্লান মায়ের কলকাপার শাল উবে গেছে বাবা হাঁটেন না অনেক অনেক দিন বিছানায় মেশা তাকে দেখে মনে হয় অন্য কেউ অন্য কারো বেদনা আমরা কেউ এখানে জায়গা পাইনি দেশ দেশান্তর ঘুরছি এক ছিটে জমি আর এক ফালি বাড়ির জন্য হাতে পায়ে ধরছি ভিনগ্রহের দালালদের মাঝে মাঝে স্টেশনে দেখা হয়েছে আমার সঙ্গে বর্তির রাঙার সঙ্গে মেজদার কেউ আপ ট্রেন ধরছে কেউ ডাউন ট্রেন স্টেশনে ঠাঠা রোদ তার মধ্যে বাতি বুড়ো ঘষা কাঁচ মুছে যাচ্ছে লণ্ঠনের ট্রেনের শব্দ এগিয়ে আসতে থাকলে আমরা এ ওকে বলি হ্যাঁ রে আমাদেরও তো দিন ছিল সুখের দিন চাকার ঝকঝক শব্দ পাশে পাশে হাঁটে বলে সুখের দিন ছিল হ্যাঁ ছিল দিন সুখের সুখের দিন ছিল হ্যাঁ ছিল দিন সুখের সুখের দিন ছিল হ্যাঁ ছিল দিন সুখের